বাবা তুমি?
আরে সরু বাচ্চা ছেলে, বাড়িতে তো কাজ পড়ে আছে, আর তুই এখানে বাগানে বসে কার সঙ্গে কথা বলছিস ফোনে?
না বাবা, কারোর সঙ্গে কথা বলছিলাম না, বন্ধুর সঙ্গে কথা বলছিলাম।
কিরে, সবসময় ফোনে কথা বলবি না গেম টেম খেলবি আমার সাথে? আয় কাস্টম বানা।
হাট বকিস না তো, আমি গেম টেম খেলবো না এখন, আমি ফোনে কথা বলবো। হাট। হ্যালো সোনা, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমি তোমায় এতটাই পাগলের মতো ভালোবাসি, আমার মতো ভালো কেউ বাসবে না তোমার।
ও বন্ধু, তাই নাকি?
ও বন্ধু, তাই নাকি?
চালিয়ে যা, চালিয়ে যা, ভালো।
চালিয়ে যা, চালিয়ে যা। ও হো বন্ধু, আমাদের দিকে একটু তাকাস, আমরা জন্মগত সিঙ্গেল রে।
তোদের কাছে তো বিড়ি কিনে পয়সা থাকে না, আবার তোরা মেয়ে পটাবি?
শালা এত বড় অপমান, তোর জন্য কালকে বেকআপ হয়ে যায়।
ওই আমরা হচ্ছে সিঙ্গেলের দল, ঠিক আছে? আমাদের সাথে মিশবি না তুই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলেছিস বন্ধু।
তুই মিঙ্গেল, আমরা সিঙ্গেল, তোর সাথে আমাদের কোনোই নাই। হাট যা এখান থেকে,
তোদের মতো গরিব ছেলেদের সঙ্গে কে মিশবে? যা, আমি মিশতে চাই না তোদের সঙ্গে।
হাট, মিশতে হবে না, চল হাট। ঘুরে তাকাচ্ছিস কি? হটলি এখান থেকে না তো মেরে মাথা ফাটিয়ে দেবো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
চল হাট।
ঠিক আছে, এখন আমি যাচ্ছি, তোদেরকে পরে দেখে নিবো। তোরা বন্ধু না, বন্ধু নামে কলঙ্ক।
गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
ও প্রথম প্রথম প্রেম করছে তো, ওর প্রেম করতে ভালোই লাগছে। ওর কথা বাদ দে, ও যাক, ছাড়, আমরা গেম খেলি আজ।
বন্ধু একদিন দেখবি ওর গার্লফ্রেন্ড যখন ছেড়ে চলে যাবে, রাস্তায় রাস্তায় পাগলে ঘুরে আসবে, তখন আমাদের কথা মনে পড়বে।
ও বন্ধু, সব বাদ দায়, কাস্টম খেলি।
বানা বানা তাড়াতাড়ি।
জানো শোনা, কালকে আমার সাথে কি হয়েছিল? শুধু তোমার জন্য কালকে তিনটে বন্ধুর সঙ্গে ঝামেলা করে ফেলেছি জানো। আমি তোমাকে এত ভালোবাসি, তোমাকে যদি কেউ খারাপ কথা বলে আমার সহ্য হয় না, খুব রাগ হয়। ওই জন্য বন্ধুর সঙ্গে ঝামেলা।
বাবু, আমি তোমারই, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আর তুমি যে তোমার বন্ধুদের সাথে ঝামেলা করেছো, এটা তোমার করা ঠিক হয়নি, তুমি এটা ভুল করেছো।
বলে একটা ছেলে জন্ম দিয়েছি, বাড়িতে তো কাজ পড়ে আছে, প্রতিটা মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে, এত দেখছি এটা ছাদ আমার ফেলে দিব। নিচে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই তো ওখানে বসে আছে।
বাবা তুমি?
আরে সরু বাচ্চা ছেলে, বাড়িতে তো কাজ পড়ে আছে, আর তুই এখানে বাগানে বসে কার সঙ্গে কথা বলছিস ফোনে?
না বাবা, কারোর সঙ্গে কথা বলছিলাম না, বন্ধুর সঙ্গে কথা বলছিলাম।
তোর কি এমন কথা আছে সারাদিন বন্ধুর সঙ্গে কথা বলতে হবে? না মেয়ের সঙ্গে কথা বলছিস, পিঠে ছাল চামড়া তুলে দেবো তুই মেয়ের সঙ্গে কথা বলিস।
না বাবা, সত্যি বলছি, আমি বন্ধুর সঙ্গে কথা বলছিলাম। আহ আহ বাবা লাগছে, কানটা ছাড়ো বাবা।
ঠিক আছে ঠিক আছে, মাঠে চ, রাত জমির আলগালা ছাড়তে হবে, তাড়াতাড়ি চ।
ঠিক আছে বাবা চলো। যাক বাবা আজকের মতো বেঁচে গেছি, যাই রায়ের বিয়ে কাজটা করে আসি।
ও সুরাইয়া মা, ও সুরাইয়া মা, একটু বাইরে আয় তো।
হ্যাঁ বাবা আসছি।
চিটে ভাত রান্না করে রাখবি, তো দাদা আর আমি মাঠে যাব, আর হেসে আর দাউলি টালি আয়।
হ্যাঁ বাবা নিয়ে আসছি। না বাবা।
ধরো।
হ্যাঁ তুলসীরা মা, ঝাড় দেওয়া হয়ে গেলে কাপড় গলা খেচে মেলে দেবা।
ঠিক আছে বাবা।
ঠিক আছে। আরে কোদরটা কি তোর বাবা নিবে?
হ্যাঁ বাবা, না আমি তো নিবো, আমি নিবো।
তো নিকেশ, আলটা দেখতে পাচ্ছিস? ওটা ভালো করে ছাড়বি, হ্যাঁ? আর আমি ঘাস কাটতে যাবো, হ্যাঁ? আর যদি ফোনে কথা দেখতে পারি, ফোনে যদি কথা বলিস বেশ ছাল চামড়া উঠিয়ে দেবো।
ঠিক আছে বাবা।
লোকের ছেলে ছোট বয়সে কত কিছু করে ফেললো, আর আমার ছেলে দামড়া হয়ে যায়, তা কোনো কাজ করতে পারে না।
ও মা গো মা, যা পিঠ ধরে নিল কাজ করতে তার পাচ্ছি না, একটু বসি। বাবাকে তো আশেপাশে দেখতে পাচ্ছি না, বাবা মনে হয় দূরে ঘাস কাটতে গেছে। যাই একটু গার্লফ্রেন্ডের সঙ্গে বসে কথা বলি। যাক বাবা জলটা খেয়ে অনেক শান্তি পেলাম। হ্যালো জান, কি করছো?
এই তো গো, তোমার কথাই বসে বসে ভাবছি আমি।
তুমি যদি বসে আমার কথাই ভাবছো তো এখন ধরে ফোন কেন করছো না?
তোমার ফোনটা তো মাঝে মাঝে বাড়িতে থাকে, তো তার জন্য আমি ভাবলাম যে যদি ফোন করি তখন তোমার বাবা যদি ফোনটা ধরে নেয়, তার জন্য ভয়ে ফোন করিনি।
ও তাই? শোনা, তোমায় একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
আমরা তো 5-6 মাস থেকে ফেসবুক অনলাইনে প্রেম করি, তুমি আমাকে দেখোনি, আমিও তোমাকে দেখিনি। চলো না কোথাও যেয়ে আমরা দেখা করি।
এটা কি করে সম্ভব? আমি তো অনেক কালো, তুমি আমাকে দেখলেই তো রিজেক্ট করে দিবে।
না সোনা, তোমাকে আমি জানের চেয়ে তো বেশি ভালোবাসি।
সত্যি? হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকে দেখা করা যাক। ভেলাডাঙ্গার যে পেছনে পুকুর পাড়টা আছে ওখানে আমি একাই দাঁড়িয়ে থাকবো, তুমি আসবে বিকেল 3টের সময়।
ঠিক আছে, রাখছি তাহলে।
হ্যাঁ।
ওই তো বাবা চলে এসেছি।
রে ড্রাইভার আলগা ছাটা হলো?
হ্যাঁ বাবা, হয়ে গেছে।
ঠিক আছে তাহলে বাড়ি চ, তোদের লিয়ে আয়।
চলো।
4টে বাজতে চললো, এখনো এলো না যে ও। ওর কথা শুনে তো আমি চলে তো এলাম, ও আদেও কি আমাকে পছন্দ করবে? যা হবে হোক, দেখা যাক ও আসছে কি বলে। ওই তো ও চলে আসছে। ও তো দেখতে খুব সুন্দর, আমাকে কি পছন্দ করবে?
সোনা সরি, একটু আসতে আমার দেরি হয়ে গেল।
ও কোনো ব্যাপার নেই, পাশে এসে বসো।
আরে জান, তোমাকে দেখার জন্য আমার মনটা খুব ছটফট করছে। তোমার সঙ্গে আমি 5-6 মাস ধরে প্রেম করছি, তোমাকে দেখার জন্য অত দূর থেকে আসা, তোমার ঘুমটাটা একটু তুলো আগে দেখি।
ঠিক আছে, তুমি যখন দেখবে বলছো না। আরে এর কি হলো? আমি পালাই।